আবার নতুন করে নতুন করে আবার ছাব্বিশটি আয়াতে মামলা দিচ্ছে।
এই যে মালায়ন শব্দটা বললেন না, এই যে শোনেন ল্যাঙ্গুয়েজটা ঠিক করে।
জি, এটা কোরআন শরীফের আয়াত আছে, মালন শব্দ কোরআন শরীফে আছে, আমি দেখাই দেবো।
না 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 এই না এটা বলতে পারেন না, এটা এটা বলতে পারেন না।
আছে,
এই রাখো, না না আপনি এই এই মালায়ন শব্দ বললেন কি জন্য?
আচ্ছা আচ্ছা, না আচ্ছা না সমস্যা নেই, সমস্যা। আচ্ছা বসেন বসেন, আপনি বসেন, হ্যাঁ বসেন বসেন।
না না এখানে প্রধান অতিথি আমি তো, আপনি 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 এই এই প্রসঙ্গ তুলবেন আপনি
আপনি আপনার সবাই না কথা বলবেন না, কেউ কথা বলবেন কেউ কথা বলবেন না, কেউ কথা বলবেন না, আমি কথা বলছি।
কি শব্দ ব্যবহার করবেন?
বসেন বসেন বসেন।
আপনি কোরআন হাদিসের আলোকে আপনি ভাষা শব্দ ব্যবহার করেন।
না এটা এটা
সূরা ওই ছাব্বিশটা আয়াতের প্রসঙ্গ তুলবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসেন, ঠিক আছে।
এই জলসা করার মুরিদ আছে, আবার চিল্লাচ্ছেন,
ভয় আছে নাকি? ভয় আছে? আর ভয় নাই। আল্লাহ বলছে তোমাদের হাতে ওদের শাস্তি, শুধু শাস্তি দিবে না, ওয়ায়ুখজিহিম, তাকে লজ্জিত করবে, অপমানিত করবে। কারণ এই জন্য লজ্জিত অপমানিত হবে, ওরা আমার আল্লাহর কোরআনকেই অপমান করতে চেয়েছে। আজকের টাটকা খবর শোনেন, নাম উসমান রিজভী, মুসলমান, কিন্তু শিয়াদের সাবেক নেতা, শিয়া ওয়াকফ স্টেটের সাবেক নেতা ওসমান রেজভী আমার আল্লাহর কোরআনুল কারিমের ছাব্বিশটি আয়াত বাছাই করে করে ওর বিরুদ্ধে রিট করেছে, মামলা দিয়েছে। যে আয়াতগুলো পড়ে শোনাচ্ছি ওই ছাব্বিশটি আয়াতের মধ্যে আয়াতগুলো রয়েছে। শুনেছেন না আপনারা খবর? শুনেছেন না? উনিশশো পঁচাশি সালে একবার পুরা কোরআনকে বাজেয়াপ্ত করার জন্য ওই গরু পূজারী মালাউনরা একবার মামলা করেছিল। আবার নতুন করে নতুন করে আবার ছাব্বিশটি আয়াতে মামলা দিচ্ছে।
এই যে মালায়ন শব্দটা বললেন না, এই যে শোনেন ল্যাঙ্গুয়েজটা ঠিক করে।
জি, এটা কোরআন শরীফের আয়াত আছে, মালন শব্দ কোরআন শরীফে আছে, আমি দেখাই দেবো।
না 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 এই না এটা বলতে পারেন না, এটা এটা বলতে পারেন না।
আছে,
এই রাখো, না না আপনি এই এই মালায়ন শব্দ বললেন কি জন্য?
আচ্ছা আচ্ছা, না আচ্ছা না সমস্যা নেই, সমস্যা। আচ্ছা বসেন বসেন, আপনি বসেন, হ্যাঁ বসেন বসেন।
না না এখানে প্রধান অতিথি আমি তো, আপনি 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 এই এই প্রসঙ্গ তুলবেন আপনি
আপনি আপনার সবাই না কথা বলবেন না, কেউ কথা বলবেন কেউ কথা বলবেন না, কেউ কথা বলবেন না, আমি কথা বলছি। বসেন বসেন বসেন।
কি শব্দ ব্যবহার করবেন?
আমি তো ওনাকে চিনি, আমি চিনি।
না না এখানে এখানে জালসাই তো হবে না, জালসা তো হচ্ছে, জালসাই তো আমি করছি।
বসেন,
আমি এখানে এখানে সমস্ত কথা দিয়ে কথা দিয়ে জালসা করছি।
আছে আছে আছে,
এই জালসা হতো না, তোমরা তোমরা জালসা হতো না তো, এই আমি জালসা করছি। এই সমস্ত কারণে জালসা বন্ধ হয়ে গেছে, এই সমস্ত কারণে জালসা বন্ধ হয়ে গেছে। এই জালসাটা আমার নিজ দায়িত্ব, আমি জালসা করছি। আর উনি মালায়ন শব্দ বলে দিল গুজরাটে ভারতের প্রতি ছাব্বিশটা।
বস বস।
আর এটা তো সরকার দেখবে, সরকার নিন্দাপন করবে, কোর্ট দেখবে, আদালত দেখবে, ওখানকার প্রসঙ্গ এরকম তোলা দরকার নাই তো।
আচ্ছা ঠিক আছে, বসেন বসেন বসেন, না
না না আপনি বক্তৃতা আমি চলে গেলাম, না হয় না হয় আপনার দায়িত্ব নেবেন।
বসেন বসেন বসেন, ঠিক আছে বসেন
আর আপনার ঠিক করে চিল্লাবেন, জালসা তো করতে পারেন না ভাই, জালসা তো আমাদের তো।
বসেন বসেন।
না
আপনি কোরআন হাদিসের আলোকে ভাষা শব্দ ব্যবহার করেন।
না, এটা এটা
এই আমাদের সরো,
সূরা ওই ছাব্বিশটা আয়াতের প্রসঙ্গ তুলুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসেন, ঠিক আছে, ওটা বসো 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 বসো,
এই সামনে সরেন, আরে সামনে তিন সরেন নাকি আপনারা সরেন না,
ঠিক আছে, বসেন।
বসো বসো বসো,
জি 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 ঠিক আছে, ঠিক আছে, জি জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান।
ঠিক আছে,
এই ভাই এত কথা বলেন না, যান তো।
আচ্ছা বসেন বসেন বসেন, আপনার দাঁড়াচ্ছেন কেন? বসেন, হ্যাঁ বসেন না, বসেন, আর বসেন, আপনার বসেন বসেন, আর উনি তো আছেন আমাদের সামনে।
আপনারা বসেন, আপনারা বসেন, কথা বলেন না, বসেন, আলোচনা হতে বসেন,
ভালো লাগবে চলে যান,
আপনারা বসেন,
এই জলসা করার মুরিদ আছে,
জালসা করতে দেয় কেডা? এই কারণে তো জালসা করতে দেয় না।
আবার চিল্লাচ্ছেন।
বসেন আপনারা, ধৈর্য সহকারে বসেন,
এই জন্য তো এইসব হুজুরকে জালসা করতে দেয় না।
আপনারা বসেন।
আর না, এই চুপ, আর না, বসেন বসেন। আমরা কোরআনের তফসির শুনি। তুমি অধম তাই বললে আমি উত্তম না হইব কেন?
জি মুরব্বী বসেন,
আমরা উত্তম হওয়ার চেষ্টা করি, আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা উত্তম হওয়ার চেষ্টা করি।
বসেন, আপনি বসেন।
এবং আমাদের মৌলানা সাহেব ইনশাআল্লাহ।